ছোট্ট সোনামণির স্কিনে যদি আপনি নকল প্রোডাক্ট ইউজ করতে না চান, তারা এই ভিডিওটা দেখবেন, কারণ পুরো বাংলাদেশে নকলের এত বেশি ছড়াছড়ি যে আসল প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারছেন না। আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য একদমই হান্ড্রেড পারসেন্ট ইম্পোর্টার সার্টিফিকেট সহ প্রোডাক্ট। ইউকের প্রোডাক্টগুলো যারা চকবাজারে তৈরি করে কম দামে সেল করে, সেই প্রোডাক্টগুলো কিন্তু আমরা দিই না। আমরা দিব একদম authentic product. Johnson's baby cotton touch এই ফেস এবং বডি লোশনটা আমাদের কাছে পাচ্ছেন একদমই অল্প প্রাইসে, হান্ড্রেড পার্সেন্ট ইউকের প্রোডাক্টটা। এটা কিন্তু বাংলাদেশি প্রোডাক্ট, এটা হচ্ছে ইউকে ইম্পোর্টেড প্রোডাক্ট। আপনারা যারা এভেলেবেল মার্কেটে এগুলো পান, সেগুলো কিন্তু ইম্পোর্টেড হয় না, ওগুলো বাহির থেকে আসে না, ওগুলো হচ্ছে নর্মালি চক বাজারে তৈরি ফেক প্রোডাক্ট। তা আমরা কিন্তু ফেক প্রোডাক্ট দিই না, আপনার ছোট্ট সোনামণির জন্য আমরা নিজেরা ইম্পোর্ট করি সার্টিফিকেট সহ অরিজিনাল প্রোডাক্টটা। তাই ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটাই আপনাকে দেওয়া হবে। তাই জনসন্সের এই প্রোডাক্টটা যদি আপনি নিতে চান, তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কল করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কল করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলুন।